বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি এসেছি একটা জ্যামিতির ম্যাথ নিয়ে। প্রশ্ন হচ্ছে, একটি চতুর্ভুজের চারটি কোণের অনুপাত, চারটি কোণের অনুপাত দিচ্ছে 1:2:2:4 3 হলে বৃহত্তর কোণের পরিমাণ কত? অর্থাৎ ওরা একটি চতুর্ভুজের চারটি কোণই থাকে, ওই কোণগুলোর অনুপাত দিছে, কিন্তু আমাদের প্রত্যেকটা অনুপাতের পরিমাণ বের করতে বলে নাই, শুধু বলছে বৃহত্তর কোণের পরিমাণটা বের করতে। বৃহত্তর কি এখানে সবচেয়ে বেশি? 1, 2, 2, 3, তাহলে 3 না, তিনটা হচ্ছে বৃহত্তর। ওই কোণের পরিমাণটা শুধু আমাদের কি করতে হবে? বের করতে হবে। আমরা সবাই জানি, আমরা জানি যে কোনো চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি 360 ডিগ্রি। আমরা জানি চতুর্ভুজের যে কোনো চতুর্ভুজ সেটা, হ্যাঁ, চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি 360 ডিগ্রি। এখন প্রথমে আমাদের কি করতে হবে? অনুপাতগুলোর যোগফল বের করতে হবে। অনুপাতের যোগফল, যোগফলগুলো কি হবে? প্রথমে 1 যোগ 2 যোগ 2 যোগ 3 সমান কি হয়? 8। তাহলে সুতরাং বৃহত্তর কোণের পরিমাণ সমান 360 ডিগ্রি ইন্টু কত? যোগফল হচ্ছে 8, আর আমাদের বের করতে হবে বৃহত্তর, তাহলে 3, তাহলে কি হয়? 135 ডিগ্রি। এটার সাথে এটা কাটাকাটি করে এটা দিয়ে গুণ আর কি, এটা আমি ডাইরেক্ট করে ফেললাম। তাহলে এটা কি বৃহত্তর কোণের পরিমাণ, এটা হবে আনসার। Thank you guys, আসসালামু আলাইকুম।